আপনারা যারা কন্টেন্ট ক্রিয়েশনে আসতে চাচ্ছেন বা ভিডিও তৈরি করতে চাচ্ছেন কিন্তু কোন সেক্টর নিয়ে কাজ করবেন এটা কিন্তু আপনারা বুঝতে পারতেছেন না। তো আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করব বা বোঝানোর চেষ্টা করব যে কোন সেক্টরে কাজ করলে তাড়াতাড়ি সফলতা পাওয়া যায়। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আমরা শুরু করি ফানি ভিডিও দিয়ে। যদি আপনি ফানি ভিডিও তৈরি করেন তাহলে কিন্তু খুব সহজেই অল্প দিনে কিন্তু আপনি ভাইরাল হতে পারবেন। যদি আপনার ভিডিওটা ভালো হয় বা আমার দর্শকদের যদি মনে ধরে, দেখতে পারবেন যে কিছুদিনের মধ্যেই কিন্তু আপনার ভিডিও ভাইরাল হয়ে গেছে, যদি আপনারা ভালোভাবে বিনোদন দিতে পারেন। তো ফানি ভিডিও কিন্তু একা তৈরি করা যায় না, তার জন্য কিন্তু টিমের প্রয়োজন হয় বা অনেকের সাথে একসঙ্গে কাজ করতে হয়। তো দেখুন, এভাবে কাজ করতে হলে কিন্তু অনেকটা প্রবলেমে পড়তে হয়। যেমন আপনার বন্ধু বান্ধব যদি নিয়ে আপনি কাজ শুরু করেন, অনেকেই কিন্তু আবার কিছুদিন কাজ করার পর বন্ধু বান্ধবরা পিছন থেকে সরে যায়, এখানে কিন্তু এটা প্রবলেম রয়েছে। আবার অনেক বন্ধু বান্ধব রয়েছে যারা কিন্তু হাল ছাড়তে চায় না, পাশে থাকে, তারা কিন্তু কাজ করতেই চায়। যদি আপনারা একসঙ্গে টিম গঠন করে কাজ করতে পারেন, ফানি ভিডিও তৈরি করতে পারেন, তো অল্প দিনেই কিন্তু আপনারা সফলতা পাবেন। কিন্তু আপনারা যদি কিছুদিন কাজ করার পর টিম ভেঙে যায় তাহলে কিন্তু আপনাদের স্বপ্ন ওখানেই শেষ। আপনি একজন ব্যক্তি যতই চেষ্টা করুন না কেন আপনি ফানি ভিডিও কিন্তু তৈরি করতে পারবেন না। তার জন্য কিন্তু অনেকটা স্ট্রাগল করতে হয় বা বন্ধু বান্ধবকে নিয়ে একসঙ্গে বা টিম নিয়ে একসঙ্গে কাজ করা অনেকটাই কিন্তু টাফ। এটা হলো ফানি ভিডিওর ধরন। তো আপনি যদি কার্টুন ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু অনেকটা সুবিধা রয়েছে। কার্টুন ভিডিও কিন্তু অনেকটা ভিউজ হয়, ভাইরাল হয়। কিন্তু কার্টুন ভিডিও তৈরি করতে হলে অনেকটা দক্ষতা লাগবে, আপনাকে অনেক এডিটিং শিখতে হবে, ভয়েস চেঞ্জ করতে হবে। যদি আপনি কার্টুন ভিডিও তৈরি করতে পারেন তাহলে কিন্তু এটাতেও আপনি অল্প দিনে কিন্তু সফলতা পেয়ে যাবেন। কিন্তু এখানে প্রবলেম রয়েছে, সেটা হলো এডিটিংয়ের দক্ষতা। এডিটিং শিখতে হলে কিন্তু আপনার অনেকদিন টাইম লেগে যাবে। যদি আপনি একজন নতুন ক্রিয়েটর হন বা নতুন আসতে চান তাহলে কিন্তু অনেকটা সময় লেগে যাবে এই কার্টুন ভিডিও তৈরি করতে হলে। এখন কথা বলবো আমাদেরকে নিয়ে, যে আমরা টেকনিক্যাল ভিডিও বা ট্যাগ ভিডিও তৈরি করে থাকি। এখানে কিন্তু পরিশ্রম করে ওঠা অনেকটাই টাফ। যতই আপনি পরিশ্রম করুন না কেন এই ভিডিওগুলোতে কিন্তু অনেকটাই প্রতিযোগিতা থাকে, এত সহজে কিন্তু এগুলো ভিউজ হতে চায় না। তো এখানে আবার সুবিধা রয়েছে কি, এই ট্যাগ ভিডিওগুলোতে কিন্তু একটু ইনকাম বেশি দিয়ে থাকে, ইনকামগুলো একটু হাই। তো এখানে কাজ করলে অনেকটাই ধৈর্যের পরীক্ষা দিতে হবে, অনেকটাই স্ট্রাগল করতে হবে, তারপর কিন্তু আপনারা এখানে সফলতা অর্জন করতে পারবেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। পরবর্তীতে যদি এই বিষয়ে আরও কোনো তথ্য চান অবশ্যই আপনাদের দেওয়ার চেষ্টা করব। তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন এরকম আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য।